আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে একটি কথা না বললেই নয়, এই বিষয় নিয়ে কথা না বললে আমার মনে হয় আমাদের ইমানের অপূর্ণাঙ্গতা থেকে যাবে। আজকের বাংলাদেশের জমিনে ফরিদপুরের রাজবাড়ির গোয়ালন্দে যে নোরা পাগলার যে মাজার, যে ইমাম মাহাদি দাবি করছে যে তার মৃত্যুর পরে মাটি থেকে 15 ফুট ওপরে কবর তৈরি করে কাবা শরীফের আদলে তাকে তৈরি করে সেইখানে মাজার শিরকের আখড়া তৈরি করেছে। তাওহীদি জনতা এটাকে ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে। তার কবর থেকে লাশ উঠাইয়া এনে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এটা কি কতটুকু সঠিক হয়েছে? আপনারা কি বলেন? আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনার জানা মতে কাজটি সঠিক হয়েছে কিনা। কিন্তু আমার বক্তব্য হলো যে একজন ব্যক্তি সে মারা গেছে, একজন ব্যক্তি মৃত্যুর পরে তার দায়ভার সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের, কিন্তু সে যে ইমাম মাহদি দাবি করছে, কাবা শরীফ তৈরি করছে, এটা চরম অপরাধ করেছে। সুতরাং তার মাজার যে ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, তাওহীদি জনতা এই কাজটি সঠিক করেছে। এটা যদি আপনার কাছে বেঠিক মনে হয়, তাহলে স্বৈরাচার যখন পালিয়ে গিয়েছিল তখন আপনারা সব ভেঙ্গে চুরে গুড়িয়ে দিয়েছেন কেন? এটা যদি আপনার কাছে সঠিক মনে হয় যে সে অন্যায় করেছে, এজন্য তার ঘর বাড়ি সব ভেঙে দিয়েছেন, তাহলে এই ভণ্ড পীর সে মাজার তৈরি করলো, কাবা শরীফ তৈরি করলো, যেটা মুসলমানদের একটা সিম্প্যাথির জায়গা। এই কাবা শরীফ তৈরি করার পরে তার মাজার মাটি থেকে আরো 15 ফুট ওপরে তার মাজার তৈরি করেছে। এইটাকে যদি আপনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে সঠিকভাবে নেন, তাওহীদি জনতা এটাকে ভেঙ্গে গুঁড়িয়ে দিয়েছে। এ কাজটি অবশ্যই তারা বাংলাদেশের মুসলমানদের সিম্প্যাথির জায়গা থেকে যখন প্রশাসনের কাছে তারা দাবি জানিয়েছে বা এইটাকে ভেঙ্গে দেওয়ার অনুরোধ জানিয়েছে, তারপরেও প্রশাসনের পক্ষ থেকে যখন কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, তাওহীদি জনতা তখন এই বিষয়টা সম্পূর্ণ নিজেদের হাতে তুলে নিয়েছে। আজকের সুশীল সমাজ তারা দেখেন এইটার পক্ষ নিচ্ছেন যে তার মাজার কেন ভাঙ্গা হলো, তার বিরুদ্ধে কেন, তার আগুনে কেন তাকে পুড়িয়ে দেওয়া হলো। কিন্তু আপনারা একবার চিন্তা করে দেখুন, যেই দেশে 90 ভাগ মুসলমান বাস করে, আল্লাহর নবী রহমাত লিল আলামিন শিরকের আখড়াকে পুড়িয়ে দিয়েছেন, মূর্তি আল্লাহর নবী রহমাত লিল আলামিন ভেঙে দিয়েছেন, কিন্তু সেখানে আজকের আমরা কি করছি? মাজার ভাঙলো কেন? আমাদের খুব কষ্ট লাগতেছে। আপনার কষ্ট লাগবেই তো, কারণ আপনার ইমানের মধ্যে তো ফরমালিন আছে, আপনার ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে। এই মাজার তো সেই মাজার নয়, এই মাজার তো ভণ্ডদের মাজার, এই মাজার তো একজন কাফের বেঈমান মুশরিকের মাজার। যে ইমাম মাহাদি দাবি করতে পারে সে কি করে মুসলমান হতে পারে? যে ইমাম মাহাদি দাবি করতে পারে সে কি করে, চিন্তা করেন, সে কিভাবে কাবা শরীফ তৈরি করে মাজার তৈরি করতে পারে? এটা কি অন্যায় নয়? এটা কি আপনার কাছে ন্যায় মনে হচ্ছে? তাহলে তারা যেটা করেছে তারা সঠিক করেছে, কিন্তু কোনো ব্যক্তির মৃত্যুর পরে কবর থেকে তার লাশ উঠিয়ে, তাকে কবর থেকে উঠিয়ে তার লাশটাকে আগুন দিয়ে যে পুড়িয়ে দেওয়া, এটা আমরা ঠিক মনে হয়নি। কারণ আমরা একজন ব্যক্তির মৃত্যুর পরে তার সম্পূর্ণ দায়ভার আল্লাহ পাক রব্বুল আলামিনের। সে যে অন্যায় করেছে তার শাস্তি অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। সুতরাং মৃত ব্যক্তির উপরে এভাবে টর্চারিং করে এটা আমরা কখনোই এটা করব না, ইসলাম এটাকে সমর্থন করে না। আমরা যেটা করব সেটা হলো এই, আমরা এটা তীব্র নিন্দা জানাবো এবং তার মাজার আমরা ভেঙে গুড়িয়ে দিয়ে এইটা জাতিকে স্পষ্ট করে দিয়েছি যে আমরা দিলাম, যাতে বাংলার জমিনে দ্বিতীয়বার কেউ এই কাজ করার আর সাহস না পায়। 90% মুসলমানদের সিম্পেথি নিয়ে কাজ করবে, শিরিকের আখড়া তৈরি করবে, আর আমরা সেটা দেখব, এটা কখনোই মুসলমানদের ইমানের কাজ হতে পারে না। সুতরাং আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, তাদেরকেই আপনারা গ্রেপ্তার করুন, তাদেরকেই আপনারা আইনের আওতায় আনুন, যারা এই ধরনের ভণ্ডামি করে, নষ্টামি করে, শিরিকের সঙ্গে জড়িত হয়। ভণ্ড কাদিয়ানীদের বিরুদ্ধে যখন কথা বলা হয়, আপনারা কোনো ব্যবস্থা আপনারা নিতে পারেন না। এরপরে বাংলাদেশে যারা বেঈমান, যারা শিয়া, কাদিয়ানি, এরা যখন কথা বলে, এদের বিরুদ্ধে আপনারা পদক্ষেপ নিতে পারেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন কটূক্তি করা হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ করলে সেইখানেও মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করা হয়। তাহলে আজকে চিফ অ্যাডভাইজারের আইডি থেকে যে এইটার পক্ষ নিয়ে কথা বলা হলো, এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং যারা এই ধরনের কাজ করবে, অবশ্যই আমরা প্রথমে প্রশাসনের মাধ্যমে আমরা আইনি ব্যবস্থা নিতে বলবো। যদি প্রশাসন আইনের ব্যবস্থা না নেয়, তখন জনগণ আইন হাতে তুলে নেবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, প্রশাসন যেন দ্বিতীয়বার এই ধরনের ভণ্ডামি যারা করবে, নষ্টামি যারা করবে, কুফরি যারা করবে, মুসলমান দাবিদার হয়ে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয়, এই আহ্বান জানিয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।